বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই বৃহত্তম গারোর বাজার, আজকে কিন্তু অনেক কাঁঠাল বাজারে আসছে। আসলে এত কাঁঠাল হয়তো এখনও বাজারে আসে নাই, এর দামটাও মনে হচ্ছে অনেকটাই বেশি। যাই হোক, আরেকটি কথা বলে রাখি, আমাদের সাইফুল ভাই মালদ্বীপ থেকে লিখেছেন। আসলে অনেকে অনেক জায়গায় থেকেই লেখেন, আপনাদের উৎসাহই কিন্তু আমার বিভিন্ন জায়গায় যাওয়া বা ভিডিওগুলা করা। আপনারা সকলেই উৎসাহ দেবেন ইনশাল্লাহ। কমেন্ট বক্সে জানাবেন দেখি কৃষক কি বলে, কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে এই কাঁঠাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম ভাই, একটু আর কোথেকে আসছেন আপনি?
মুরাদ, সলিং বাজার থানা।
মুরাদ থেকে আসছেন, সানবান্দা মুরাদ। আজকে কাঁঠাল নিয়েছেন, কীরকম দাম বলতেছে?
মোটামুটি
বাজার কম না বেশি?
মোটামুটি আছে আর কি,
মানে মোটামুটি বলতে কি, মানে বেশি না কম?
বেশিও না কমও না, মিডিয়াম সাইজ আছে।
বেশিও না কমও না, মানে বৃষ্টির মধ্যেও যা ছিল এখনও তাই নাকি? আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার,
গারোর বাজার, এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। এই আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে? কি কি বারে লাগে বাজারটা?
রোববার আর বুধবার।
রবিবার, বুধবার। এই সারাদিনই কি এইভাবে বিক্রি হয় নাকি?
না, এক দুপুর পর্যন্ত হয়।
মানে 12টা 1টা পর্যন্ত বিক্রি হবে?
হ্যাঁ, 12টা 1টা পর্যন্ত বিক্রি হয়ে পরে বাদ।
আচ্ছা, যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আজকে কিন্তু অনেকটাই কাঁঠাল বাজারে আসছে। আসলে এত কাঁঠাল কিন্তু আসলে বাজারে এর আগে আসছে কিনা আমার জানা নেই। একদমই কিন্তু রাস্তার দু পাশেই কাঁঠাল দেখা যাচ্ছে। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান?
গাড়ি লাগিয়েছে গা
কীরকম দাম বলতেছে এটি?
80টা পিস, 60টা পিস,
60 টাকা 80 টাকা পিস। এই কাঁঠালগুলো তো অনেক বড়, দাম কম আজকে নাকি?
দাম কম।
হ্যাঁ, বাজার কম আজকে। আসল তো কাঁঠালও অনেক বেশি আসছে নাকি? আচ্ছা, এই যে কাঁঠালগুলো কয় কেজি করে আসতে পারে ওজনে?
10-15 কেজি করে হইতো।
15 কেজি হবে, 10-15 কেজি। আসলে কিন্তু এই কাঁঠালগুলা কয়দিন আগেও মনে হয়েছিল 120 টাকা 150 টাকা, তাই না? আজকে হইলো 80 টাকা, মানে 60-এর থেকে 80 টাকা।
60 থেকে 80 টাকা হয়।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই অনেক কৃষক কিন্তু রয়েছে, তাদের সাথে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছি।
এর নাম কি ভাইজানের?
রমজান আলী।
রমজান আলী ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন রমজান আলী ভাই?
সিদ্দিখালি।
সিদ্দিখালি থেকে। আজ কতগুলো কাঁঠাল আনছেন?
40টা।
40টা। কিরকম দাম বলতেছে?
1200 কয়।
40টা 1200 টাকা। 40টা 1200 টাকা, তাহলে তো কম না বেশি আজকে?
আছে মোটামুটি ভালোই।
বাজার ভালোই, অনেকটাই ভালো নাকি? মানে বৃষ্টির মধ্যেও বানাসেও যা ছিল এখনও তাই আছে নাকি? আজকে কিন্তু অনেকটাই তাপও আছে কিন্তু, তবু বাজার অনেকটাই ভালো রয়েছে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি, আমি দেখি যে আসলেই হয়তো শেষ পর্যন্ত যেতে পারবো না। দেখাচ্ছি রাস্তার একদমই দো পাশে কাঁঠালের গাদি এবং গাড়িগুলা দাঁড়িয়ে রয়েছে। অনেক যানজটও কিন্তু এখানে পড়ে থাকে আসলে আজকে। কিন্তু আমি অনেকটা সময় জামে ছিলাম দেখি, তবুও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
রফিকুল ইসলাম,
রফিকুল ভাই। কোথেকে আসছেন রফিকুল ইসলাম ভাই?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আপনারা তো ব্যাপারী, আমরা চিনি। আপনারা পাশ কাটাই যান কেন, কারণ কি? আপনার পাশ কাটাই যান গা কেন? আজকে মাল কিনছেন?
না, মাল কিনি।
কিনেন নাই? কি কিনবেন?
কাঁঠাল।
কাঁঠাল কিনবেন। বাজার কেমন? এদিকে তাকায় বলেন, এদিকে।
চড়া চড়া বাজার।
বাজার চড়া। এই যে কাঁঠালগুলো আজকে সর্বোচ্চ কিরকম দাম আছে?
অনেক দাম, 50 টাকা পিস করে।
50 টাকা। এর আগেও তো এই বাজারে আসছেন আপনি, গেছে বাজারে আসছিলেন, কিরকম দামে কিনছেন?
40 গেছে বাজারে।
গেছে বাজারে 40, আজকে 50, 10 টাকা বেশি, যার ফলে কিনেন নাই নাকি? কিনেন নাই। রফিকুল ভাইকে ধন্যবাদ। আসলেই দেখি যে অনেক ব্যাপারী কিন্তু রয়েছে, অনেক কৃষকও রয়েছে, তাদের সাথে কিন্তু আমি আসলে জানার জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মোহাম্মদ সোহেল।
হ্যাঁ, জুয়েল ভাই, অনেক সুন্দর নাম।
সোহেল।
কোথেকে আসছেন জুয়েল ভাই?
আমি আছি ফুলবাড়ি থানা থেকে।
ফুলবাড়িয়া থানা। কোন জায়গা থেকে আসছেন বলেন?
পাহাড় অনন্তপুর।
পাহাড় অনন্তপুর। আপনাদের পাহাড় অনন্তপুর কিন্তু অনেক সবজিও হয়, তাই না?
হ্যাঁ, অনেক সবজি হয়।
আপনাদের ওই যে কালাদহ বাজারে যে সবজি আসতো, এখন কি সবজি আসে?
হ্যাঁ, সবজি আছে, অনেক সবজি আছে।
আসে, অনেক সবজি আসে। তাতে কি কি ধরনের সবজি আপনাদের ওই এলাকায় আছে?
মনে করেন যে ও করলা আছে, বেগুন আছে, বরবটি কালাই আছে,
জি জি, মানে সব ধরনের সবজি আছে নাকি?
সব ধরনের সবজি আছে।
আচ্ছা যাই হোক, কয় পিস কাঁঠাল আনছেন জুল ভাই?
আমি আনছি 55 পিস,
55 পিস। কীরকম দাম বলতেছে?
2000 টাকা বলতেছে।
55 পিস 2000 টাকা, 50 টাকা পিস, প্রায় 50 টাকা, তাই না? প্রায় 50 টাকা। তাতে আজকে কি দাম কম না বেশি?
আজকে দাম কম, 800।
একটু কম। তাতে অন্য অন্য দিন জানেন কীরকম দাম বিক্রি করেন?
অন্য অন্য দামে 60, 70, 75।
70-75। আজকে কি কাঁঠাল অনেক বেশি আসছে না?
আজকে একটু কাটা বেশি বেশি আছে।
বেশি আসছে না? রাস্তাঘাট তো একটু ভালো হয়েছে, বৃষ্টি কালকে থেকে হয় নাই অনেক জায়গায় দেখা যাচ্ছে, এই জন্যই কিন্তু কাঁঠাল একটু বেশি আসছে, দামে একটু কম, তাই না?
হ্যাঁ, রাস্তা।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক গাড়ি কিন্তু ভরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে আমি হয়তো শেষ পর্যন্ত যাব। দেখি এই কাঁঠালগুলো বিক্রি হয়েছে বা এইগুলি এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে। আপনারা এইগুলি বিক্রি করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ব্যাপারই আছে তো, আমরা গাড়ি আলা বুঝেন না।
আপনারাও বিক্রি করছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
নাম কি ভাইজানের?
আমার নাম হলো মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম খলিলুল্লাহ। কোথেকে আসছেন আপনি? অনেক সুন্দর নাম, দেওপাড়া, শিবের পাড়া।
হলো দেওপাড়া শিবের পাড়া।
আপনার ওইদিকে কাঁঠাল কিন্তু অনেক সুন্দর কাঁঠাল হয়, সবচেয়ে ভালো কাঁঠাল, আর থাকেও দীর্ঘদিন।
হ্যাঁ, আমাদের থেকে কাটা ভালো। হ্যাঁ,
তাতে এই কাঁঠালগুলো কীরকম দাম বিক্রি হয়েছে?
ওটা ই পড়ছে 60 টাকা পড়ছে।
60 টাকার মতন, এবার আছে 60 টাকা। এ দাম কি আজকে বেশি না কম?
আপনি কাঁঠাল আছে প্রথম নিয়েছি তো কইতে পারি না।
<laughs> আজকে প্রথম।
হ্যাঁ।
আপনাদের ওইদিকে কিন্তু কাঁঠালগুলো অনেকটাই পরে লাগে, তাই না? অনেকটাই পরে লাগে। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে এইগুলো কে কিনছে ভাইজান? কিনছে কে এটা?
আমি কিনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম হলো আপনার মমিনুল্লাহ,
মমিনুল্লাহ ভাই। কোথেকে আসছেন মমিনুল্লাহ ভাই?
নোয়াখালী।
নোয়াখালী থেকে। আজকে কতগুলো কাঁঠাল কিনছেন?
কিনতেছি, হবে হবে 100 কিনছি।
হবে 100 কিনছেন। তাতে কতগুলো কাঁঠাল কিনবেন আজকে? তাতে আপনাদের নোয়াখালীতে তো আপনার S2 গাড়ি বা আপনার জ্যাক গাড়ি এগুলো যাবে না, তাই না?
বড় গাড়ি যাবে।
আপনাদের বড় গাড়ি লাগবে, নয় টাটা, তা না হলে দেখা গেছে তাওরাস। একটু কথা বলি ভাই যান আপনার সাথে যে একটু আপনি এই যে কাঁঠালগুলা কিনছেন আজকে কি বাজার কম না বেশি?
আমি মাল নামার বাজার একটু বেশি,
একটু বেশি। তাতে প্রতি কাঁঠালে কীরকম বেশি একটু বলবেন?
এই 20 টাকা।
20 টাকা বেশি হয়ে গেছে। কাঁঠাল কি আসলে কমে গেছে নাকি? বৃষ্টির মধ্যেই তো আসলে অনেক বাজার ছিল, এখনও বাজার বেশি নাকি? এখনও বাজার বেশি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও দুই চারটা কৃষকের সাথে কথা বলবো। আসলে কিন্তু আজকে একটি কথা বলি যে কৃষকের সাথে আর ব্যাপারীদের কথার সাথে কিন্তু অনেকটাই মিল রয়েছে, তবুও একটু ডিফারেন্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
নাম কি ভাইজানের?
তোফাজ্জল।
তুফাজ্জল হোসেন। তুফাজ্জল হোসেন ভৈরবী কিন্তু অনেক নামি দামি লোক।
ভৈরবী নাম ঠিকই কইছে।
হ্যাঁ, কোত্থেকে আসছেন ভাইজান?
আমরা ছনখোলার দিকে আছি।
ছনখোলা থেকে আসছেন। ছনখোলা তো আপনাদের এই দিকে, তাই না? পশ্চিম এই দিকে।
হ্যাঁ, এই যে পশ্চিমে।
কতগুলা কাঁঠাল আনছেন, কিরকম দাম বলতেছে?
আমি 70টা করছি।
কিরকম দাম বলতেছে আজকে?
দাম এখন তোর বলে হারে নাই।
এখনো বলে নাই। বাজার তো আজকে ভালো, অনেকটাই ভালো, কিন্তু মোটামুটি ভালো, মানে যে বানাসের মধ্যে যে দাম ছিল তার চেয়ে কিন্তু আসলে অনেকটাই ভালো।
না, আমরা আসলাম মোটামুটি ভালো। ভালো।
ব্যাপারীরাও বলেছে, অনেক কৃষক বলেছে। তাতে যে কাঁঠালগুলো কয় টাকা পিস বলতেছে আজকে বলে নাই? কালকেও আনছিলেন নাকি?
না বল না, কালকে না।
কালকে আনেন নাই, গেছে বাজার বিক্রি করছেন না?
আবার 40টা বেচছি আমরা, 40টা বেচা হয়েছে।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে আসলেই শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। রাস্তার দু পাশেই কাঁঠাল রয়েছে, অসংখ্য কাঁঠাল। এরপরে কিন্তু আমি চলে যাব আনারসের বাজারে। হয়তো দেখানো অনেকটাই কষ্ট হয়, অনেক যানজটে পড়ে থাকতে হয়, তবুও শেষ পর্যন্ত যাওয়ার জন্য আজকে চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা যাচ্ছে অনেকটাই যানজট কম রয়েছে।
কাঁঠাল আনছি আজকে দাদা, কাঁঠাল যাই না তো একবার ধরা খাইতেছি।
হ্যাঁ, আজকে আজকে কীরকম কাঁঠাল আনছে আজকে?
আমার নেট কাঁঠাল আমার। হ্যাঁ হ্যাঁ, আমি কাঁঠাল আনছি আজকে অনেক সুন্দর, মানে একবার লেট কাঁঠাল আপনি ইয়ে থেকে আসছে।
তো অনেক সুন্দর কাঁঠাল আনছে না?
এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি ভাই, আমার নাম শফিকুল ইসলাম তালুকদার ভাই, তালুকদার।
নাম কি ভাইজানের? শফিকুল ইসলাম তালুকদার ভাই।
হ্যাঁ ঠিক আছে।
কোথেকে আসছেন আপনি?
আমি আসছি এই ভুয়াপুর থেকে, কাঁঠাল থানায়, ঠিক আছে, ভুয়াপুরের কাছে থেকে, অনেক দূর।
ভুয়াপুর, কিন্তু অনেক দূর কিন্তু আপনাদের ওই
এন থেকে আপনার মিনিমাম হইলো আপনার 35 কিলো, 35-40 কিলো।
35 কিলো। আচ্ছা আচ্ছা, এই যে গাড়িটা আনছেন কত টাকা ভাড়া দিতে হবে?
এটা ভাড়াই আমরা এখন ওই থেকে আমি আসছি হইলো 800 টাকা ভাড়া। হ্যাঁ, 800 টাকা ভাড়া।
800 টাকা ভাড়া দিতে হবে। কীরকম দাম বলতেছে কাঁঠালগুলো?
এই দাম বলতেছে মাত্র এই 3500 টাকা।
কয় গাড়ি কাঁঠাল আনছেন?
আপনি দুই গাড়ি আনছি 7000 টাকা বলতেছে, কিন্তু আমাদের এখন দেখা যায় যে যে টাকা আমি কিনছি আমার বাগানে না, চালান আসে না।
চালানো আসে না। এই কাঁঠালগুলো কয় কেজি করে ওজন আসতে পারে?
হ্যাঁ, এমনি এনে কাঁঠাল আছে আপনি 20 কেজি, 25 কেজি, আবার 30 কেজি আছে কোনোটা।
30 কেজিও আছে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কিছু কি রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
নাম কি যেন ভাইজানের?
খোকন।
খোকন ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন খোকন ভাই?
মধুপুর গারবাজার।
মধু গারো বাজার। গারো বাজার থেকেই আসছেন।
হ্যাঁ,
এটা তো গারো বাজার। কীরকম দাম বলতেছে আজকে?
কাঁঠালের দাম বলতেছে 1000 টাকা।
1000 টাকা। কয় পিস 1000 টাকা?
40
40 পিস 1000 টাকা। আজকে কি বাজার কম না বেশি?
কম।
কম। অনেকেই তো বলে বেশি, আপনি শুধু কম বলেন।
অনেকে বড় কাঁঠালের দাম বেশি, ছোট কাঁঠালের দাম কম।
না, ছোটো কাঁঠাল অনেকটাই দাম কম। কালকেও বিক্রি করছিলেন নাকি, বা অন্য কোনো বাজার বিক্রি করছেন কিনা আরও?
কালকে কালকে গারো বাজারে বিক্রি হয়েছে।
কীরকম তার চাই কি আজকে কম না বেশি?
হ্যাঁ, কালকের থেকে কম।
আজ কালকের চেয়ে আজকে কীরকম কম?
কাঁঠাল প্রতি 5 টাকা 6 টাকা কম।
5 টাকা 6 টাকা কাঁচা মাল আসলে বলা যায় না। এই যাই হোক, ধন্যবাদ। আসলে আমি ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাসান ভাই আমার এই বাড়িতে দুইটা একসাথে, দুইটা একসাথে।